সৌরভপুর গ্রামের নদীর পাড়ের এক কোণে বাসা ছিল রিমিদের। রিমির পরিবারে ছিল রিমি এবং তার মা এবং তার বাবা। তিনজন সদস্যের ছোট্ট একটি পরিবার তাদের। তবে রিমিদের বাসার পেছনের গোয়ালে ছিল রিমির একটি আদরের যত্নের গাভী। রিমি সবসময়ের জন্য তার আদরের গাভীর সাথে খেলাধুলা করত। তবে একদিন তার গাভী ঘুমাচ্ছিল, তখন হঠাৎ করে বন থেকে একটি সিংহ চলে আসে তার দিকে। সিংহটি গাভীর কাছে এসে বলতে থাকে, আজকে তোকে খাবো এবং তোদের সবাইকে আজকে আমি খেয়ে ফেলে দেব। সিংহের কথা শুনে গাভীটি অনেক ভয় পেয়ে যায়। গাভীটি একসময় বাঁচাও বাঁচাও বলে রিমিকে ডাকতে থাকে। গাভীর এমন আর্তনাদ দেখে রিমি তৎক্ষণাৎ ওই জায়গায় উপস্থিত হয় এবং এসে সিংহকে বলে যে, তুমি যা বলবা আমরা তাই করব, তবে তুমি আমাদের কারো ক্ষতি করো না। রিমির কথা শুনে সিংহটি কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকে এবং ভাবতে থাকে। তারপরে সিংহটি রিমিকে বলে যে, যারা যারা এই ভিডিওটি দেখছে তারা তারা সকলে যদি এই ভিডিওতে একটি লাইক দেয় এবং যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে আমি তাদের সবাইকে ছেড়ে দেব। সিংহের কথা শুনে রিমি আপনাদের সকলের কাছে হাত জোড় করে একটি লাইক এবং একটি করে সাবস্ক্রাইব চাচ্ছে। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করার জন্য আজ রিমি এবং তার অনেক আদরের গাভীটি বেঁচে গেল এবং তারা দুইজনে মনের আনন্দে প্রাণে খেলা করতে থাকলো এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানালো।